দোকানদার, এই চিনি দে তোরে ভাই, চিনি দে।
কেমন চিনি
এ দোকানদার কোনটা যায়, জিনিস পাতি ছাড়া জিনিস দিবে ছাড়া দোকানদার সেবলা নাকি?
হ্যাঁ।
মুন্সি মানুষ কোন দোকানে থাকে না, খালি বাইরে ঘুরে বেড়ায় কি জন্য? ঠিক আছে ভাই, হইতে পারে, হইলে দিব।
আসলে
এই যে 100 টাকা চিনি দে তো ভাই, সেবলা মনে করিস কি জন্যে?
কেমন?
একবারে পুরা কেমন কেমন করে দেখো তো।
ও হারাম জাদা,
আজ দোকান হলো সদাই নিবে, সদাই দিবে, চলে যাবো, আবার চা বানানো লাগবে।
কিলিবো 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 বুঝতে পারিনি।
100 টাকা চিনি, ভিতর তো 100 বার বলে 100 টাকা চিনি, তো কোনো দোকানদার বুঝে না।
100 টাকা চিনি মানে ফুল 1 কেজি পাবো, সমস্যা
দে ভাই তাড়াতাড়ি চিনি দে, লোক চা খাওয়া বসে আছে,
30 টাকা পাবো না, 30 টাকা পাবো তো।
দোকানে এসে শান্তি নাই।
1 কেজি 30 হচ্ছে 70, আর 1 কেজি 50।
এরকম দোকান যে কবে দিয়ে পারবো আমি
তুমি 30 বলেন যে
ভাই, এরকম দোকান দিয়ে পারবো কবে আমি?
30।
ও ভাই বলছি, এরকম দোকান কি আমার কপালে জুটবে না?
কে জুটবে না কে?
কে রে ভাই?
পাগলা
ভাই আর হলো স্বপ্ন করতে তো একবার স্বপ্ন পূর্ণ হয়ে গেছে ভাই, কোনো আমারই হয় না। তাহলে গরিব মানুষের যেটি যায় সেটি খালি লাগছে সেটা।
কে ওটা কে কোন কে রে কাউন্সি।
এটা হলো দোকানদার, আর আমি ছিলাম সদাই লিতে। আল্লাহ হাফেজ।